বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো বিচারকরা নিরাপত্তাহীনতায় ষোলো এবং সতেরো তারিখে আওয়ামী লীগের কঠিন কর্মসূচি নিয়ে। তার আগে একটি বিষয় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গতকাল একজন নারীকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে। এই লাল বদররা মানুষকে, নারীদেরকে, বয়স্ক মানুষদেরকে কতভাবে বিভৎস করেছে বত্রিশ নম্বরে যাওয়ার অপরাধে। এর নিন্দা জানানোর কোনো ভাষা আমার নেই। তবে আরেকটি কথা, সেটা হচ্ছে একটা স্কুলের ছাত্র ক্লাস নাইনে পড়ে, সে বত্রিশ নম্বরে গিয়ে ভাঙা ইটের টুকরা সে নিয়েছে তার স্মৃতি হিসাবে রাখার জন্যে। এ বিষয়ে আমি কথা বলেছিলাম সেই ফেব্রুয়ারি মাসেই, ফেব্রুয়ারির পাঁচ তারিখে বুলডোজার দিয়ে তিন দিন ধরে বাঙালির তীর্থস্থান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাঙালির আবেগের জায়গা, সেই ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি যখন ভেঙে দিয়েছে, তখন আমি আমার একটি আলোচনায় ভিডিওতে বলেছিলাম যে এই বত্রিশের বত্রিশ থেকে ছোট ছোট ইটের টুকরো বাঙালির ঘরে ঘরে শোভা পাবে স্মৃতি হিসাবে। বাঙালির ঘর হবে, প্রতিটি ঘর হবে বত্রিশ নম্বর।
আমি জানি না এই ছোট্ট শিশুটির আমার কথা শুনেছি কিনা, না আমি মনে করি না, কিন্তু আমি যে উপলব্ধি থেকে তখন এই আহ্বান জানিয়েছিলাম যে প্রতি ঘরে যেন বত্রিশ নম্বরের ইটের টুকরা থাকে, আজকে ছোট্ট শিশুটির মনেও সেই আবেগ থেকে, সেই অনুভূতি থেকে এই বাড়ির একটি ইটের টুকরো তার ঘরে রাখার স্বাদ হয়েছে। সে ওই ইটের দিকে তাকিয়ে দেখবে বাংলাদেশের ইতিহাসকে, বাংলাদেশের জন্মকে, বাংলাদেশের জন্মের পিতাকে। এভাবেই সৃষ্টি হবে প্রজন্ম থেকে প্রজন্ম বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের। এই শিশু এবং নারীর যে সাহস নিয়ে গতকাল বত্রিশে গিয়েছে এবং এদের প্রতি যে তাদের সেই সাহসকে আমি শ্রদ্ধা ভরে অভিবাদন জানাতে চাই। বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধুর আদর্শ, এরাই ভবিষ্যতে প্রজন্ম থেকে প্রজন্ম ধারণ করবে। তাদের প্রতি আমার অসীম কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন। পাশাপাশি এই দুইজন অকুতোভয় বাংলাদেশ প্রেমীকে নির্যাতন, অপদস্থ, অপমানকে আমি তীব্র ঘৃণা ও নিন্দা করছি। আপনারা আরেকটি জিনিস জানেন যে বিচারকরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে এই ডেভিল ইউনূসকে তাদের নিরাপত্তা দেওয়ার জন্যে। তারা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। কেন নিরাপত্তাহীনতায় ভুগছে? এ কারণে যে তারা এখন এজলাসে বসে ডেভিল ইউনূসের হুমকিতে, চাপে, আসিফ নজরুল নামে একটা বাটপাড়ের চাপে, জোকার জাহাঙ্গীর আলমের চাপে, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা এখন আইনগত অধিকার, রাষ্ট্রের অধিকার, সাংবিধানিক অধিকার, জামিন পাওয়া, সেটা দিচ্ছে না।
এই যে অধিকার বঞ্চিত করছে নাগরিকদেরকে, নাগরিকরা যে ফুঁসে উঠছে, এখন তারা মাঝখানে পড়ে নিরাপত্তার শঙ্কায় ভুগছে। তাদেরকে দিয়ে অবৈধ কাজ করাচ্ছে, অন্যায় কাজ করাচ্ছে, জামিন দেয় না। হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক জেলখানায় কি এক অমানবিক মানবেতর জীবন যাপন করছে এবং উদ্দেশ্যমূলকভাবে আমাদের স্থানীয় নেতাদেরকে হত্যা করা হচ্ছে, ভুল চিকিৎসা দিয়ে, চিকিৎসা না দিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে স্লো পয়জনিং করে। এ পর্যন্ত তেত্রিশ জন আমাদের স্থানীয় নেতাকে হত্যা করা হয়েছে। এগুলির কোনো প্রতিকার নাই, এগুলির কোনো তদন্ত নাই। কে কার কাছে বিচার দিবে, কে কার বিচার করবে? এখন এটা হয়েছে মগের এবং মবের মুল্লুক, যা আগে থেকেই শুরু হয়েছে। বিচারকরা আজকে এজলাসে বসতে নিরাপদ বোধ করে না, কারণ তাদেরকে দিয়ে অন্যায় কাজ করানো হচ্ছে, তাদেরকে দিয়ে অপরাধ করানো হচ্ছে। যিনি অপরাধের শাস্তি দিবেন তাকে দিয়ে অন্যায় করানো হচ্ছে, তাকে দিয়ে অপরাধ করানো হচ্ছে। এখন তারা শেষ পর্যায়ে চলে আসছে, আর তারা পারছে না। এখন তারা বলছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা না করলে আমরা কোর্ট কাছারি করব না। ইউনূসের এর আগে কিছু কিছু জামিন দিয়েছিল, সব বিচারকদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। একদিনে এক কলমের খোঁচায় আঠারো জন বিচারককে চাকরিচ্যুত করা হয়েছে। আমি কি সাধে এই ইউনূসকে ডেভিল বলি? একটা ডেভিল হওয়ার জন্যে মানুষকে ডেভিল বলে কিভাবে? কিন্তু বাধ্য হয়ে আমাকে তাকে ডেভিল হিসেবে চিহ্নিত করতে হয়েছে। প্রমাণ করেছি আমি ইউনূস ট্রুলি ডেভিল।
আজকে আমি গতকালকে বলেছিলাম আপনাদেরকে যে আপনারা অপেক্ষা করেন, এখানেই শেষ না, মাত্র শুরু, কর্মসূচি আসছে। ইউনূসকে উৎখাত করা না পর্যন্ত আমরা মাঠ থেকে উঠব না। ইউনূসের উৎখাতই আমাদের মাঠের ফসল। ইউনূসকে উৎখাত করি আমরা মাঠ থেকে উঠব। এবং আমি জানি কি কর্মসূচি আসছে। আমার ফেসবুকেও গতকাল সকালেই আমি ষোলো সতেরো তারিখের কি কর্মসূচি সেটা আমি বলিনি, বলেছি যে কর্মসূচি আসছে, কিন্তু আমি আমার ভিডিওতে বলিনি, কারণ এটা আমার এখতিয়ার বহির্ভূত। এটা নেত্রীর একান্ত এখতিয়ার এবং উনি যাকে অ্যাসাইন করবেন তারাই শুধু অফিসিয়ালি ঘোষণা দিবেন। আমি সেটা অত্যন্ত সতর্কতার সাথে এসব জিনিসগুলো মেনটেন করি, যার জন্য আগ বাড়িয়ে আমি কোনো সিদ্ধান্ত আমি জানাই না, জানলেও আমি জানাই না। তো অবশ্যই আপনারা শুনেছেন, গতকাল রাতেই, গভীর রাতেই ঘোষণা এসেছে, আজকে ফলাও করে বলে দেওয়া হয়েছে ষোলো এবং সতেরোই এপ্রিল শাটডাউন। আগে দিয়েছি আমরা লকডাউন, এবার হলো শাটডাউন, দুই দিন, ষোলো এবং সতেরো, এবং সারা দেশে। আগে ছিল শুধু ঢাকায়, কিন্তু বাংলার মানুষ, সারা দেশের মানুষ শেখ হাসিনার ডাক পেয়ে তার ডাকে এমনভাবে সাড়া দিয়েছে, এখন বাংলাদেশকে সঠিক পথে নিয়ে আসার জন্য এই জঞ্জামুখর এই সাইক্লোন থেকে এই নৌকাকে তীরে ভিড়ানোর এখন একমাত্র দায়িত্ব শেখ হাসিনার। গতকালের অভাবনীয় নজিরবিহীন ম্যান্ডেট, বাংলাদেশের আগে কোনোদিন আন্দোলনের কর্মসূচি হিসাবে লকডাউন হয়নি। আমরা গত পঞ্চাশ বছর পর্যন্ত আন্দোলন সংগ্রামের রাস্তায় আছি। এরশাদ বিরোধী নয় বছর আন্দোলনে আমরা বহু হরতাল দেখেছি, হরতালে রাস্তায় ছিলাম, মিছিল করেছি, মিটিং করেছি, স্লোগান দিয়েছি, যা যা করার দরকার হরতাল করার জন্য পিকেটিং করেছি। কিন্তু এই খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলনের সময়ও সেই ছিয়ানব্বইতে, সেই দুই হাজার ছয়ে হরতাল হয়েছে, অবরোধ হয়েছে, কিন্তু এগুলির এগুলি করার জন্য পিকেটিং করতে হয়েছে অনেক, সারা দেশে হাজার হাজার মিছিল মিটিং করতে হয়েছে।
কেন অভূতপূর্ব বললাম গতকালের হরতাল লকডাউনকে? কেন নজিরবিহীন বললাম? আমরা তো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই বয়সে এই সময়ে এসে উপস্থিত হয়েছি। জনগণের নীরব সাড়া একমাত্র আমরা, আমি তখন খুবই ছোট, সাতই মার্চে দেখেছিলাম, কিন্তু আমার মনে আছে জাতির পিতার ডাকে এরকম হয়েছিল, যা বলেছিল তাই হয়েছে। তার মানে পুরো দেশের মানুষ, সাড়ে সাত কোটি মানুষ শেখ মুজিবের পিছনে দাঁড়িয়েছে, তার কর্মসূচিকে টো টো সফল করার মাধ্যমে, পালন করার মাধ্যমে উনি নির্দেশ দিয়েছে। এমন একটা পর্যায়ে ওনাকে জনগণ নিয়ে গিয়েছে, জনগণ বলেছে আপনি আমাদেরকে হুকুম দেন, নির্দেশ করুন। বঙ্গবন্ধু সেই নির্দেশই সাতই মার্চে দিয়ে প্রমাণ করেছেন সাড়ে সাত কোটি মানুষের একক নেতৃত্ব এবং নেতা শেখ মুজিবুর রহমান। আমি সেই আন্দোলনের সাথে তুলনা করব না, কিন্তু এতদিন পরে, সেই চুয়ান্ন বছর পরে এসে বা পঞ্চান্ন বছরে এসে আরেকটি জনগণের অভিব্যক্তি, ক্ষোভের বহিঃপ্রকাশ, নিঃশর্ত সমর্থনের বহিঃপ্রকাশ আমরা গতকাল ঢাকায় দেখেছি। কোনো পিকেটিং ছিল না, শুধুমাত্র ফেসবুকে শেখ হাসিনার এক বক্তৃতায় দেশের মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে, তাকে ম্যান্ডেট দিয়ে দিয়েছে, শেখ হাসিনা আমরা আছি তোমার সাথে, তুমি আমাদেরকে তীরে নিয়ে দাও। তারই পরিপ্রেক্ষিতে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে দৃঢ় প্রতিজ্ঞ শেখ হাসিনা শাটডাউনের কর্মসূচি দিয়েছে। এই শাটডাউনের মধ্য দিয়ে নির্ধারিত হবে ইউনূসের ভাগ্য। তার কি স্বাভাবিক পরিণতি হবে নাকি অস্বাভাবিক পরিণতি হবে, বাট পরিণতি তাকে ভোগ করতেই হবে।
আপনারা দেখেছেন গতকালকে এই লকডাউনের এই কর্মসূচির মধ্যে বেশ কিছু লাল বদর, রাজাকার, আলবদর, তারপর বিএনপির সন্ত্রাসীরা রাস্তায় নেমে হই হুল্লোড় করেছে। কিন্তু প্রধানমন্ত্রীর একটাই নির্দেশ ছিল এই মুহূর্তে এবং আজকে, মানে গতকালকের কথা বলছি, ওরা চাইবে পায়ে পাড়া দিয়ে একটা ঝামেলা করতে, আমরা যেন ওদের ফাঁদে পা না দেই। আমাকে অনেকে, আমাদের মাঠ পর্যায়ের অনেকেই এক ধরনের অনুমতির মতোই যে আমরা কোনো কোনো জায়গায় কিছু কিছু করব কিনা, বলছি না, নেত্রীর পরিষ্কার নির্দেশ, এখন কিছু করা যাবে না। এইটা হলো আমাদের উদ্দেশ্য, কি দেশকে, সারা বিশ্বকে জানানো যে আমরা অহিংসভাবে, শান্তিপূর্ণভাবে মানুষকে জিম্মি না করে, ভীত না করে, সন্ত্রস্ত না করে আমরা মানুষকে আহ্বান করেছি। আমরা দেখতে চাই এবং দেখাতে চাই বিশ্বকে, আমরা নিজেদের উপলব্ধির ব্যাপার আছে। মানুষ কি এখনো বিভ্রান্ত আছে কিনা সেই চার পাঁচ তারিখের মতো বা জুলাই আগস্টের মতো, নাকি মানুষের চৈতন্য ফিরেছে, মানুষ বিভ্রান্ত মুক্ত হয়েছে, যে তারা চিটেড হয়েছে, তারা প্রতারিত হয়েছে এবং সেই প্রতারণায় তাদেরকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের জানার দরকার ছিল, শেখ হাসিনার জানার দরকার ছিল, বুঝার দরকার ছিল মানুষ এখনো কোন জায়গাটা আছে, তাদের মনস্তত্ত্বটা কি আছে। গতকাল ঢাকার দুই কোটি মানুষ বসবাসকারী স্পষ্ট করে শেখ হাসিনাকে জানিয়ে দিয়েছে, আমরা ভুল করেছি, আমরা প্রতারিত হয়েছি, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আমাদের শত্রুদেরকে চিনেছি, আমরা তাদেরকে চিহ্নিত করেছি। এখন দায়িত্ব আপনার আমাদেরকে এর থেকে মুক্ত করার, রক্ষা করার। শেখ হাসিনা যেটা চেয়েছিলেন সেটা পেয়ে গেছেন। শেখ হাসিনা যেটা দেখাতে চেয়েছিলেন বিশ্বকে, তোমরা যা জানো তা ভুল, দেখো, এত হাজার হাজার আইন শৃঙ্খলা বাহিনী, এত সন্ত্রাসী রাস্তায়, তারপরেও মানুষ কিভাবে ঘরে উঠে বসে আছে। আমি শুধু ঘরে বসে থাকার দায়িত্ব দিয়েছিলাম, বা অনুরোধ করেছিলাম, এবং আমি চাইলে অনেক কিছু করতে পারতাম সন্ত্রাসীদেরকে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, কিছুই করিনি। দেখো তারা কি করেছে। একশো পার্সেন্ট সফল কর্মসূচি, শেখ হাসিনার উদ্দেশ্য। এখন আগামী দুই দিন ষোলো এবং সতেরো, এই যে শাটডাউন, এখানে কিন্তু হিসাবটা লকডাউনের হিসাব না, এখানে কিন্তু আমাদের অহিংস হিসাব থাকবে না, আর গান্ধীবাদী নীতি আমাদের থাকবে না। এখানে আমরা নেতাজি সুভাষ বোসের সুভাষ বসুর নীতিতে আমরা চলে যাব। আমার একটা কথা মনে পড়ে, ছোটবেলায় আমি দেখেছি, আমি যখন আমার দাদা বাড়ি রাজাপুরে বেড়াতে যেতাম, আমার নানা বাড়ি বরিশালের হিজলায় বেড়াতে যেতাম, তখন দেখতাম ইঁদুর ধরার একটা কাঠের বাক্স আছে, ভিতরে একটা পিনের মধ্যে একটা খাদ্য দিয়ে রাখতো, বিস্কিট বা কোনো কিছু একটা, ইঁদুরের মধ্যে ঢুকলে নাড়া দিলেই এটা বন্ধ হয়ে যেত। তারপর ওই ইঁদুরটাকে চটের বস্তার মধ্যে ঢুকে আচ্ছা মতো মারত। আমাদের কিন্তু শাটডাউনের মধ্যে ওই সন্ত্রাসীদের জন্য, ওই লাল বদরদের জন্য এই কর্মসূচিও আছে, এটা গোপন। আমাকে বলেছিল অনেকে যে এখানে হয়তো পাঁচ ছয়শো লোক আছে, আমরা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ওদেরকে একটা আচ্ছা মতো মানান দিয়ে দিই। এখন না, তবে তখন, যেই তখনের কথা বলেছিলাম সেই তখন কিন্তু চলে আসছে এই ষোলো সতেরোতে। অতএব সাবধান। যে সমস্ত ছেলে পেলে এই যে হাসনাত না কিসে, এই যে এই সার্জি চমুক সেমুক এগুলি, এরা এই সাদ্দাম ইনান এদের, তারপরে ওই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের সভাপতি এখন জেলে আছে সৈকত, এইসব ছেলে পেলেদের আড্ডালি ছিল। মানে এটা বলতো করে আনতো, এটা বলতো করে আনতো, পিছনে পিছনে হাঁটতো, বাইরে একটা সালাম দিত, একটু যদি হ্যান্ডশেক করা যায় তো জীবন ধন্য। হাত হাতে আবার নিজের হাতে নিজে চুমু খেত, সাদ্দামের হাতে ধরতে পেরেছে, তার পিছনে একটু হাঁটতে পেরেছে, একটা ছবি তুলে। সেই সব ছেলেগুলি আজকে বাংলাদেশ চালায়, নিয়ন্ত্রণ করার দাবি করে। তারা এখন বাঙালির, আঠারো কোটি বাঙালির ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে গেছে। একটা স্ট্যান্ডার্ড থাকতে হয়।
একটা নেতা হওয়ার, নেতৃত্ব দেওয়ার একটা স্ট্যান্ডার্ড থাকতে হয়। দুই দিন আগে তুই কি ছিলি, আজকে না যে প্রাডো প্রাডো চালাস, মার্সিডিজ বিএমডাব্লিউ চালাস, দুই দিন আগে তো বাসে চলারও টাকা ছিল না। নীতিনৈতিকতার দিক থেকে মানুষ যদি মনের থেকে যদি বড় না হয়, সে কিভাবে বড় কাজ করবে, এটা তো আমি বুঝতে পারি না। যে দুই দিন তিন এক বছর আগে যার ভাত খাওয়ার পয়সা, তিন বেলা ভাত খাওয়ার পয়সা ছিল না, সপ্তাহে একবার মাংস খেত নাকি, আজকে শার্ট পরে গেঞ্জি পরে কালকে রাত্রে ধুয়ে দিয়ে শুকিয়ে আবার তার দিন সকালে পরতো, এইসব গল্প তো শুনি আমরা। তারা আজকে মহা ধনাঢ্য ব্যক্তি হয়ে গেছে, তারা আজকে দেশ চালায়। তো এদের কাছ থেকে কি আশা করব, এরা কি করতে পারবে? আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, যে জাতিকে সৃষ্টি করেছে শেখ মুজিব, বিশ্বের নন্দিত নেতা, যে জাতিকে গঠন করেছে শেখ হাসিনা, বিশ্ব নন্দিত নেত্রী, সেই জাতিকে আজকে ডিকটেট করে রাস্তাঘাটের টোকার মতো ছেলে পেলে। এর চেয়ে মরে যাওয়া ভালো। আমি তো মরার জন্য সবসময় প্রস্তুত, যে এগুলি দেখার জন্য আমার তো একটা আত্মমর্যাদা আছে। আমি একজন অত্যন্ত সৎ মানুষ, আমি এমন আমার দেশের জন্য যে কোনো মুহূর্তে আমার মৃত্যু আমি আলিঙ্গন করি। এই ধরনের মানসিকতার মানুষ তো আরো দেশে এই দেশে বহু আছে, কোটি কোটি আছে। আমাদের সহ্য সীমা চলে যাচ্ছে, আমাদের মনে হচ্ছে যে মাটিটা ফাঁক হয়ে যায়, আমরা সেখানে ঢুকে যাই। এতে দেখ এগুলি দেখাচ্ছি, সেখানে চলে যাওয়া আমাদের অনেক ভালো। কিন্তু কেন এখনো বেঁচে আছি? শুধুমাত্র নেত্রীর নির্দেশে, শেখ হাসিনার আদেশে এই দেশটাকে আবার মুক্ত করে সঠিক জায়গায় নিয়ে সালাম দিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারলে আমরা আমাদের দায়িত্ব পালন করব। এর চেয়ে বেশি কিছু না। এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এইসব নিয়ে আমরা চিন্তা করি না। আগেই হতে পারতাম, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই যে ছেলে পেলেগুলি আজকে, কি বলবো আকারের কথা এটা তো সবাই জানেন, একটা সামরিক বাহিনীর প্রধান, তার সম্পর্কে এই সমস্ত রাস্তাঘাটের ছেলেপেলেরা এখন পর্যন্ত আবাল, কি বলে মোচে রেক দেয় না, যেগুলি আমরা বলি, দুধের গন্ধ এখন তোকে এখন পর্যন্ত মুখের থেকে যায় না। সেই সমস্ত ছেলেরা, আমরাও এখনো এত, আমাদের বয়সে অনেক ছোট সেনাপ্রধান, তারপরে আমরা সমীহ করে কথা বলি, কারণ তার প্রতিষ্ঠান একটা বাংলাদেশের সবচেয়ে যে কটা পবিত্র প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তার একটি সে, সেখানে তারা গিয়ে তার সম্পর্কে যে আজে বাজে কথা বলে। তো এই সমস্ত ছেলেরা আজকে, এদের থেকে তো দেশকে মুক্ত করতে হবে। এদের পরিণতি তো সেই ইঁদুরের মতো হবে। তারা যা করেছে গত পনেরো মাসে, ইঁদুরের মতো তাদেরকে সেই পিটুনি দিলেও তাদের শায়েস্তা হবে না, তাদের পাপ মোচন হবে না। তবে আগামী ষোলো এবং সতেরো খুব সাবধান, অনেক কিছু হওয়ার আছে, অনেক কিছু হতে পারে, বেশি কিছু বললাম না। এই শাটডাউনের মধ্য দিয়ে কিন্তু ইউনূসের ভাগ্য নির্ধারিত হবে। আবারও বলছি, সেটা কতটা করুণ হবে সেটা ইউনূসকেই ভেবে দেখতে হবে, কারণ সে সব জানে। যতই চালাকি করুক, যতই বাটপারি করুক, সব তার এখন উন্মোচিত, কোনো কিছুতেই আর কিছু হবে না। ওই কথাই আবার বলে শেষ করব, বাঘে দলে ছাড়ে, শেখ হাসিনা দলে ছাড়ে না। শেখ হাসিনা ধরেছে, ইউনূসের পতন অনিবার্য। ধন্যবাদ, ভালো থাকবেন।